স্বামী আজকে কিছু একটা রেসিপি করে খাওয়াচ্ছে। সে আমাকে বলে রেখেছে মাংসটা যাতে আমি বের করে রাখি, তো আমি মাংসটা বের করে রাখছিলাম। আর এখন স্বামী সবকিছু কেটে ফেলছে। তো আমি দেখাই স্বামীর বাঁধাকপির একটা রেসিপি, ঠিক আছে? বাঁধাকপি কিন্তু আমার এমনি খেতে ভালো লাগে না, কিন্তু স্বামী হইতেছে মাঝে মধ্যে, মানে স্বামী কইতে স্বামী হইতেছে মাঝে মধ্যে আর কি, মানে বাঁধাকপি আর কি রেসিপি করে, তো সেগুলো আবার খাইতে ভালোই লাগে। এই যে প্রিপারেশনের মধ্যে হচ্ছে প্রথমে এখানে বাঁধাকপি আর কি এইভাবে করে কাটছে, তো এইভাবে করে কাইটা তারপরে এর মধ্যে আবার পেঁয়াজও এরকম করে কাটছে পেঁয়াজটা, আর হচ্ছে কি বলে গাজর এভাবে কাটছে, আর ক্যাপসিকাম হচ্ছে এভাবে কাটছে। আর এটা রান্না করতে এই মশলাটা লাগবে, ঠিক আছে? এই যে যারা japan থাকেন তারা হচ্ছে এই মশলাটা প্যাকেটটা কিনে আনবেন। তো তারপরে কি কি করবে সেটা আর কি দেখার বিষয়। আর এই যে এখন স্বামী হচ্ছে স্লাইস করা মাংসগুলারে আরো কিচি কিচি করতেছে। এটা তো এমনি কিচি মানে ই করা পাতলা পাতলা কাটা, এটির আবার কাটতেছো, এটা কাটতে লাগবো।
হুম, এই শেষ।
তারপর এখন কি করবা, এটি কি করবা?
এটা একটুই দাও। আরে রেঞ্জি মাইক্রোওয়েভ।
আচ্ছা, এটা একটু মাইক্রোওভেনে দিয়ে একটু মানে গরম করতে হইব, তাই আমি একটু গরম করে নেই, তারপরে আসছি। এরপরে হচ্ছে কি বলে মাংস সিদ্ধ করতেছে আর কি, হালকা মানে গরম জলে দিয়ে উঠাইয়া ফেলবে এরকম আর কি সময়টা, বেশি সিদ্ধ করার কিন্তু দরকার নাই। আর এই যে আমার যে সিদ্ধ করতেছে পাতিলটা দেখতাছেন, এটা দেখে আবার কেউ মনে করেন না যে আমি এটা পরিষ্কার করি না কোনোদিন। আসলে এইটার মধ্যে না ডিম সিদ্ধ করি, তো ডিম সিদ্ধ করলে দেখা গেছে মানে এইরকম কালার হয়ে যায়, নতুন পাতিলে ও করলে না এরকম হয়ে যায়।
হুম হুম, হয়ে গেছে।
তো সেটা যারা ডিম সিদ্ধ করে তারা অবশ্যই জানবেন।
হাউস কোথায় আছে তোকা?
এগুলি পেরেছ?
আর
এই যে পাপা ঐশিমনো রান্না করছে।
তারপরে 100点আমি করেছিলাম।
এখন হইতেছে এই যে আমার এগুলা কিন্তু ই করা শেষ। এই গরম ধরিস না, এই কি জানি বলে, হ্যাঁ রেঞ্জি
তারপরে 100点満点もです。
রেঞ্জি
দেওয়া শেষ। আর এই যে মাংস কিন্তু রেডি। এখন খালি কড়াইতে এটা কি বাজবা তেলে, এটা কি একটা সস না কোনো ই?
একটু। হুম হুম, সস।
এটা ইয়ারি কাতা দেখো কেমনে, এটা কেমনে করতে হইব।
হুম, কিসে দাও? আমি রেস্টুরেন্ট করছি।
ও
よーし。
ইয়েস, এটা কে এসেছে রে এখানে?
よーし、パ パ。
এটা কে এসেছে দেখি, তোমার নাম কি বলো তো?
ミート。
মৃদু। বলো আমার নাম মৃদু।
এই স্বামী ঢেলে দিয়েছে এখন সবকিছু। তাহলে ও এই হেনে বাজলে তুই তো আবার রেঞ্জে দিতে লাগলো কে লেগে?
একটু নরম হইব তাড়াতাড়ি।
ও তো তাড়াতাড়ি লেগে। এই যে আমার প্রীতু চঞ্চল এসেছে। তোমার নাম কি বলো?
বাবা বাবা সরাও,
Peter.
প্রীতু বিশ্বাস
মৃদু সরো বাবা।
Peter.
পীড়িত, পীড়িত বিশ্বাস, পীড়িত আর বিশ্বাস মৃদ।
চিকাকু দামে আবু নাই।
ওই যে স্বামী কেমনে ডাকনাটা যে দেয়, এটা আমি পারি নাই, জীবনেও পারুম না। স্বামী আবার দাও দেখি একটু। স্বামী আবার দাও। ওইস ওইস, দেখছিস সবজিগুলা কেমন ডান্স করছে? তুমি তো কেমন করে ডান্স করছে রে, এরকম এরকম দমো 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 এরকম করে। এখন কি মাংস দিয়ে দিবা?
হুম।
এই পড়ে গেল রে, পড়ে গেল, পড়ে গেল। মাংসটা দিয়া তারপরে হইতেছে সস, সাথে সাথে সস। এই যে একটু মাংস একটু ভেজে নিবা।
একটু পরে। হুম।
ওই জারটা কেমনে লাফা, আর লাফায় না। লাফানি বুড়ি, লাফানি বুড়ি কে? আমার লাফানি বুড়ি কে? এই যে এখন সস দিয়ে দিবে। সসটা দিয়ে দিলেই একটু নেড়ে চেড়ে হয়ে যাবে আপনাদের। এটার নাম কি?
করোকে।
কোরকে। মানে এটা আবার ওই কোরকে না কিন্তু, যে ভাজা যে খায় টেম্পোরা নাকি, ওইটা না, এটা হইতাছে গিয়া অন্য কোরকে।
ইয়া হুম।
একটা কিন্তু কোরকে আছে হইতাছে আপনার ওই কি বলে তেলে ডুবা তেলে বাইজা খাইতে হয়, ইয়ের মতো, চপের মতো না, ওইটারেও কোরকে কয়।
বাবা বাবা সরো।
আর এটা কিন্তু হাই হিটে রান্না করতে হবে, ঠিক আছে?
বাবা।
মা তুমি একটু এদিকে আসে পড়ো তো, এদিকে আসে পড়ো মা। এই আমাদের রেডি হয়ে গেছে কোরকে, বাঁধাকপি আর হচ্ছে মাংস দিয়ে তৈরি দারুণ মজার কোরকে। তারপর আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে, ঠিক আছে? এই যে এইটা আমরা খাওয়া শুরু করে দিছি। এই যে এটা না ভাত দিয়ে খেতে অনেক বেশি টেস্ট, তো আমি ওই যে একটু ভাত দিয়ে সাথে এরকম এটা নিয়ে নিছি ক্রোকেটা। আর এই যে প্রীতু খাচ্ছে, মৃদু পর্ব খাচ্ছে, কিন্তু মৃদু খাচ্ছে না। মৃদু বলছে আমি ভাত দিয়ে খেতে চাই না, আমি শুধু শুধু খেতে চাই না। মৃদু কেন ভাত দিয়ে খেতে চাও না তুমি? ইরা নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এভাবে খাও, ঠিক আছে। প্রীতু খাও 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 প্রীতু, ওই সে ভাত দিয়ে। আচ্ছা তা রেখে দিয়ে আসো, যাও রেখে দিয়ে আসো। তো আমাদের রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। Okay, bye bye.